গায়িকা ইমন চক্রবর্তীর ব্যাগ থেকে কি কি বেরোলো, চলুন দেখে নেওয়া যাক কি রয়েছে ইমন চক্রবর্তীর ব্যাগে।
আপনাদের সবাইকে স্বাগত সিনে গসিপে।
জনপ্রিয় গায়িকা ইমন চক্রবর্তী বিভিন্ন জায়গায় শো করতে যান, দেশে বিদেশে ঘুরে বেড়ান। ব্যাগেই তার সংসার। ব্যাগ থেকে বেরোলো এরকম অনেক কিছুই যা দেখে অবাক হয়ে গেলেন তার ভক্তরা। সোশ্যাল মিডিয়ায় দারুণ অ্যাক্টিভ ইমন, তাই তো বিভিন্ন সময় নানান ভিডিও শেয়ার করে থাকেন। এবার একটু অন্য ধরনের ভিডিও শেয়ার করলেন তিনি। সেখানে তিনি দেখালেন তার ব্যাগে ঠিক কি কি আছে। চলুন দেখে নেওয়া যাক সেই মজাদার ভিডিওটি।
আমরা ভিডিও দেখেছি what's in your bag. আমি দেখাবো just what's in this pocket. কি কি আছে এই পকেটে। ওকে, প্রথমে আছে একটা স্টুডিও ফিক্স, তারপর আছে একটা মাস্কারা। শুধু এই পকেটটায়, শুধু জাস্ট এই পকেটটার কথা বলছি। এরপরে আছে ব্যথা লাগলে এটা দেয়, কি বলে এটাকে আঙ্কেল? এখানে বসো।
কি বলতে বলেন spray.
এটা হচ্ছে nasal drop.
Nasal drop.
This is an eye drop.
Eye drop.
This is hand cream.
Hand cream. Sure.
You know? This is lipstick.
Yeah.
This is another lipstick.
How much lipstick in your bag?
Shut up. This is Galil Lal Lal. This is
Shell.
কিছু একটা। This is ear pod. এই একটা জাস্ট কিন্তু পকেট, এটা জাস্ট একটা পকেট, জাস্ট একটা pocket. This is sunscreen.
Okay.
শেষ হয়নি। This is a lipstick.
Another lipstick.
Another lipstick. This is
বলে balm.
From Estee Lauder.
Oh, Estee Lauder.
Yeah, lip repair potion.
Okay.
এটা হচ্ছে যাতে মুখে গন্ধ না হয় সেই জন্য চিউইং গাম। আচ্ছা, এটা হচ্ছে দাঁত পরিষ্কার যাতে থাকে। এটা হচ্ছে পারফিউম। এটা হচ্ছে ঠোঁটের। এটা একটা coffee.
This is 20 number.
And this is a mascara.
21.
21টা জিনিস বেরোলো এই একটা পকেট থেকে।
মাস্কারা
এরপরে আপনারা ইমাজিন করতেই পারছেন এই গোটা ব্যাগে কি কি আছে। এবার আমি যেতে চাই ব্যাগে। আই মাস্ক, মেডিসিন। এখানে আমার ঠাকুর থাকে, ঠাকুর এখন ওখানে রাখা আছে। পয়সে কা ব্যাগ, মাথার যাতে কানে ঠান্ডা না লাগে। আরেকটা মাফলার, একটা ফেলা দিল, কফি ফেলা দিল।
ফেলাই নেই, কিছু ফেলাই নেই।
আচ্ছা, this is কম, চুলটা একটু আছেননি কম। This is
খুচরো
shades. হ্যাঁ, এর মধ্যে খুচরো পয়সা আছে। আরেকটা লিপ বাম আছে।
Okay, this is a charger, sanitary napkins. ওরকম করার কি আছে? রবীন্দ্র গল্পগুচ্ছ, clutcher, sun spray, this is আবর্জনাস,
This is আবর্জনা।
this is a used mask. আচ্ছা, makeup removing tissue,
এটা দেখাও।
childhood days of Satyajit Ray, আর চশমা মোছার জিনিস, আর ক্লিপ। ক্লিপটা দেখেছেন? আচ্ছা, এটা হয়ে গেল। ও, একটা ছোট্ট ক্লিপ, এগুলো সব আবর্জনাস হয়ে গেল।
আমার পকেটে যাবে বাবা।
আচ্ছা, এখানে কি আছে? এখানে বিস্তারের একটা টিকিট আছে, একটা পেন আছে। These are important things. এটা একটা বিস্তারা। আচ্ছা, হয়ে গেল। এরপরে এই ব্যাগটার মজা হচ্ছে আরো অনেক জিনিস রাখা যায়, বুঝেছেন? বিস্কিট খেয়ে নিই। ইয়ারবাডস, আরেকটা নেজাল স্প্রে, ঘর কা চাবি, প্রাডার দুটো পারফিউম যেটা আমাকে আমার স্টুডেন্ট দিয়েছে, thank you. ওকে, জোয়াইন খাওয়া দাওয়া অম্বল টম্বল হইলে একটু কাঁচা খাওয়া ফেলাইবেন, তারপর জল খাওয়া ফেলাইবেন, হয়ে যাবে। আচ্ছা, লাস্ট টাক, আর একটা nasal spray. Oh my God, this is লবঙ্গ
Here is spray. What is that? Collect this কৌটো।
from you, and this is 2 rupees, and my bag is
কোথা থেকে আসলো?
ভিডিও শেয়ার করে গায়িকা ক্যাপশনে উল্লেখ করেছেন, এরকম কজন আছে যারা বড় ব্যাগ নিতে পছন্দ করেন আর সেই ব্যাগে থাকে তাদের সমস্ত পৃথিবী। বন্ধুরা, অভিনেত্রীর এই প্রশ্নের উত্তর কিন্তু দিয়ে দিয়েছেন তার অনুরাগীরা। অনেকেই মজা করে লিখেছেন, খালি একটা কম্বল ঢুকিয়ে নাও তাহলে একেবারে পারফেক্ট। আরেকজন লিখেছে, এবার আমি মাকে বলতে পারবো যে আমার মতো কেউ আছে, খালি আমার ব্যাগটাই 1 BHK flat নয়, আরো অনেকে আছে এমন। বন্ধুরা, গায়িকা ইমন চক্রবর্তীর অনুরাগীর সংখ্যা নেহাত কম নেই। তার এই ভিডিওটি দেখে অনেকেই বেশ মজা পেয়েছেন। আপনারাও কি এরকম কিছু করেন নাকি? জানিয়ে ফেলতেই পারেন কমেন্টের মাধ্যমে। বিনোদন জগতের আরো অনেক খবর নিয়ে চটজলদি আসছি, জুড়ে থাকুন আমাদের সঙ্গে।
আমরা হলাম cine gossip. জুড়ে থাকুন আমাদের সঙ্গে, সাবস্ক্রাইব করুন আমাদের এই ইউটিউব চ্যানেলটি।